সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনা জিয়া পরিবারের আস্থাভাজন জাতীয় নেতৃবৃন্দ, এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। ভাইয়েরা, বক্তব্য বেশি নয়। বাংলাদেশ এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন এক সকল সদস্যবৃন্দ, কুমিল্লা চ্যাপ্টার এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন দল গঠন করেছিলেন 1978 সালে, 78 সালে দল গঠন করার পর উনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলেন এগ্রিকালচারের উপরে। কারণ বাংলাদেশ একটি জনবহুল দেশ, এদেশে খাদ্য স্বয়ংসম্পূর্ণ অর্জন করার জন্য কৃষিবিদদের যে ভূমিকা এবং কৃষকদের যে ভূমিকা, এই ভূমিকার উপর অত্যন্ত বেশি জোর দিয়েছিলেন। আপনারা জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমলে খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছিল বাংলাদেশ। তারই ধারাবাহিকতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রথমবার রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছিল 1991 সালে, উনি রাষ্ট্রীয় ক্ষমতায় এসেই এদেশের কৃষি ও কৃষকের উন্নয়নের জন্য কৃষকদের ব্যাংক লোন উনি মাফ করে দিয়েছিলেন। 25 বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 2001 থেকে 2006 পর্যন্ত সারা বাংলাদেশে চষে বেরিয়েছিলেন একটি বাড়ি একটি খামার প্রকল্প নিয়ে। কারণ উনি চিন্তা করেছিলেন কৃষি প্রধান দেশ বাংলাদেশ, আজকে বাংলাদেশকে যদি কৃষি প্রধান দেশ হিসেবে স্বয়ংসম্পূর্ণ করা যায়, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করা যায়, বেকারত্ব মোচনের জন্য একটি বাড়ি একটি খামার প্রকল্প, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। বিএনপি সবসময় কৃষকের কথা, জনগণের কথা চিন্তা করে, বিশেষ করে বিএনপির আমলে বিনামূল্যে সার কৃষকদেরকে দেওয়া হয়েছিল, বীজ দেওয়া হয়েছিল। কিন্তু আমরা লক্ষ্য করছি বিগত 15-16টি বছর ফ্যাসিস্ট হাসিনা সরকার যখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, বীজ, সার এবং কৃষকের সরঞ্জামাদি সব চলে গেছে একটি বাহিনীর হাতে, একটি লুটেরা বাহিনীর হাতে। সেখানে ছাত্রলীগ, যুবলীগ তারা নিয়ন্ত্রণ করত। কৃষকরা ন্যায্য মূল্যে বীজ পেতেন না, সার পেতেন না, এবং বাংলাদেশকে একটি দলাবিহীন ঝুড়িতে পরিণত করার অপচেষ্টা ছিল বাংলাদেশ। আজকে আমি এখানে এসে দেখলাম যে পেঁয়াজের বীজ এই মৌসুমে উৎপাদন করা হচ্ছে, কারণ সারা বছর যাতে পেঁয়াজ উৎপাদন করা যায় তার চেষ্টা করে যাচ্ছেন আমাদের কৃষিবিদরা। আমরা চাই বাংলাদেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ হোক, শুধু ধান বীজ নয়, পেঁয়াজ বীজ নয়। আরেকটি লক্ষণীয় দেখলাম যে আমি যখন বসে কথা বলতেছিলাম, নিচে জিরা এখানে উৎপাদন হয়েছে এই কুমিল্লাতে।
আজকে মশলার জন্য আমাদের বিদেশের কাছে দ্বারস্থ হতে হয়। আমরা চাই এবং আমাদের সরকার ভবিষ্যতে যখন রাষ্ট্রীয় ক্ষমতা আসবে, বিএনপি সরকার অবশ্যই কৃষি সেক্টরকে গুরুত্বপূর্ণ অগ্রাধিকার ভিত্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। কারণ আমাদের এই কৃষিবিদরা শুধু বাংলাদেশে নয়, বহির্বিশ্ব কৃষিবিদরা সুনামের সহিত কাজ করছে। আজকে সৌদি আরবের মরুভূমিতে ধান ফলায়, বীজ সবজি ফলায় এই বাংলাদেশের কৃষিবিদরাই। আমি বিশ্বাস করি আমাদের এখানে যারা কৃষিবিদ রয়েছেন বা আমাদের শুভাকাঙ্ক্ষী আরও যারা রয়েছেন জাতীয়তাবাদী পরিবারের সমমনা, আপনারা আমরা সকলে যদি চেষ্টা করি, বাংলাদেশকে অবশ্যই খাদ্য স্বয়ংসম্পূর্ণ এবং বিদেশ নির্ভরতা কমিয়ে একটি আত্মনির্ভরশীল জাতি হিসেবে গঠন করার জন্য ভূমিকা এই কৃষিবিদরা নেবেন এবং আমরা নিতে পারবো। পরিশেষে আমি বেশি বক্তব্য রাখবো না, যেহেতু এখানে নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, দোয়া হবে। আপনাদের কাছে একটি আরজ থাকবে, আমার আহ্বান থাকবে, ফেসিস্ট হাসিনা সরকারের আমলে যেসব দুর্নীতিবাজ কর্মকর্তারা বিভিন্ন জায়গায় বসেছিল, তারা যেন আর ঘাপটি মেরে এদেশের কোনো ক্ষতি করতে না পারে, আমাদের এই কৃষি সেক্টরে কোনো ক্ষতি করতে না পারে, সে ব্যাপারে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। বিশেষ করে এই কুমিল্লায় যিনি মেয়র ছিলেন, আমার জানা মতে উনি কৃষি সেক্টরকে ডুবানোর জন্য, এই কৃষিকে ডুবানোর জন্য অনেক অপকর্ম করেছিলেন। এখানে আপনারা স্বীকার করেন আর না করেন, আমি ঢাকা থেকে আসার আগে এই ব্যাপারে আমি একজন বাড়ির কর্মকর্তা, আমি নাম বলবো না, সিনিয়র কর্মকর্তা, যিনি আওয়ামী লীগের খুব কাছের একজন ছিলেন, তার সাথে আমার ফোনে কথা হচ্ছিল, উনি এখন কানাডা আছেন। উনি বলতেছিল কি এখানকার অবস্থা কি। আমি বিশ্বাস করি এখানকার যারা কর্মকর্তা রয়েছেন, আপনারা যদি চেষ্টা করেন, এই কুমিল্লাকে আপনারা আমূল বদলে দিতে পারবেন কৃষি সেক্টরের মাধ্যমে। আমার ভাই তাজ ভাই বলে গেছেন মহানগরে কৃষক দলের কোনো কাজ নেই, মহানগরে কৃষক দলের আরো বেশি কাজ আছে। কারণ মহানগরের প্রত্যেকটা ছাদে যদি আমরা বাগান করতে পারি, আমরা প্রত্যেকটা আঙ্গিনা যদি চাষাবাদ করতে পারি, লাউ চাষ, বাগান চাষ, ফুল চাষ, এগুলো কৃষি সেক্টরের অন্তর্ভুক্ত। আমি বিশ্বাস করি কৃষক দলের নেতা হিসেবে আপনি, আমি যেহেতু নিজে কৃষক দলের একজন কর্মী, আমি আপনাকে বলবো আপনি সমগ্র কুমিল্লাকে কয়েকটি অঞ্চলে ভাগ করে একটি পদক্ষেপ নেন, আমি আপনাকে সহযোগিতা করব, কেন্দ্রীয় কৃষক দল আপনাকে সহযোগিতা করবে। প্রত্যেকটি বাড়ির ছাদে যেন অন্তত অর্ধেকটা ছাদ যেন একটি বাগান থাকে, এই ব্যাপারে আপনাকে ভূমিকা রাখতে হবে। আর একটা জিনিস আপনাদেরকে বলে যাই, আমাদের দেশের কৃষকের সংজ্ঞা নিয়ে, কৃষক কারা, আমাদেরকে অনেক বলে পাঞ্জাবি শার্ট টাই করে কৃষক দল করো, এটা কৃষক দল না। আমি বলি না, কৃষক যারা তারা হলো জমিদার, আর আমরা যাদেরকে কৃষক হিসেবে বুঝি তারা হলো কৃষি শ্রমিক। এই জায়গায় সংজ্ঞাটা আমাদেরকে বুঝতে হবে। যারা জমিদার তারাই কৃষক। পৃথিবীর বিভিন্ন দেশে দেখবেন, উন্নত দেশগুলোতে জমিদাররা হলো কৃষক।
আর যারা শ্রমিক তারা হলো কৃষি শ্রমিক। এই জায়গায় আমাদেরকে একটু বুঝতে হবে, শিক্ষিত কৃষকরা যদি যখন আগে আসবেন এই সমাজ অবশ্যই পরিবর্তন হবে। পরিশেষে আজকে আমাকে এখানে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য রফিক ভাই এবং বোরহান সহ সকলকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আমার উপজেলা Bancharampur উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের এগ্রিকালচার অ্যাসোসিয়েশন অ্যাপ জিন্দাবাদ, আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।